আসসালামু আলাইকুম। চলছে মাহে রমজান, এ সময় আমরা প্রচুর শরবত খেয়ে থাকি। তার মধ্যে বেল কিন্তু আমাদের একটি জনপ্রিয় ফল, বিশেষ করে বেলের শরবত। এটি এমন একটি সুস্বাদু ফল, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমরা যারা বেলের শরবত অনেকেই পছন্দ করি না, তারা এটার উপকার সম্পর্কে তোমরা যদি জানো তাহলে অবশ্যই প্রতিদিন বিশেষ করে এই রমজান মাসে এক গ্লাস বেলের শরবত তোমরা রাখবে। তো আজ আমি যে বেলটা নিয়েছি এটা হলো একদম পাকা বেলটা। তো এটা আমি শরবত বানাবো আর তোমাদের এই বেলের শরবতের যে উপকারিতা সেটা সম্পর্কে বলবো। আশা করি আমার ভিডিওটার সাথেই থাকবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই শরবত কিন্তু এমন একটি শরবত যেটা অনেক হেলদি একটি শরবত। এতে অনেক গুণাগুণ রয়েছে, যেমন এতে রয়েছে কার্বোহাইড্রেট, রয়েছে প্রোটিন, রয়েছে vitamin A, vitamin B, vitamin C O calcium, phosphorus রয়েছে। আরও রয়েছে এতে অনেক পুষ্টি উপাদান। বেল থেকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেলে রয়েছে ফেনোলিক কম্পাউন্ড, যা এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, বিশেষ করে বার্ধক্য, যেমন আমাদের স্কিনে যে রিঙ্কেল পড়ে যায়, এটা থেকে কিন্তু এই বেলের শরবতটা আমাদের রক্ষা করে। আরও রয়েছে বেলে হজম শক্তি, আমাদের দ্রুত হজম শক্তি বাড়ায়। এছাড়া বেলে রয়েছে ম্যাথুলিন নামক উপাদান, যা রক্তে সুগার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। বিশেষ করে যারা ডায়াবেটিক্সের রোগী আছো তাদের জন্য কিন্তু বেলের শরবতটা। তবে এখানে একটা কথা আছে, এখানে আমি আমার স্বাদের জন্য আমি চিনি ব্যবহার করেছি, কারণ বেলটা কিন্তু প্রচুর মিষ্টি হয়। তো এখানে চিনিটা স্কিপ করতে হবে, কারণ ন্যাচারালি এই ফলটা এমনিই মিষ্টি হয়ে থাকে। তো আমি এই বেলটার শরবতটা আমার মুখের স্বাদের জন্য আমি ছোট 2 চা চামচের 2 চামচ চিনি ব্যবহার করেছি। আর তোমাদের পছন্দ মতো তোমরা যদি কারো ডায়াবেটিক্স থাকে তাহলে চিনি অ্যাড করবে না। তাছাড়া এই বেলে রয়েছে প্রচুর হজম শক্তি, যেটা কোষ্ঠকাঠিন্য, যাদের এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কিন্তু এই প্রতিদিন এক গ্লাস বেলের শরবত খেতে পারো। আরও রয়েছে বেলে অনেক ধরনের উপকার, যেটা বিশেষ করে বেলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যেটা আমাদের চোখের জন্য কিন্তু খুবই উপকার। এই বেলের শরবত মানে শুধু শরবত না, নর্মালি আমরা যে বেলটা খেয়ে থাকি, আর কাঁচা বেলের শরবত, তো কাঁচা বেলের শরবত কিন্তু অনেক উপকারী। কাঁচা বেলের শরবত বানিয়ে অথবা ভিজিয়ে রেখে যে পানিটা আমরা খাই, সেটা কিন্তু খেলে আমাশা ভালো হয়ে যায়। তবে এটার আবার সতর্কতাও রয়েছে। বেল শরীরের যেমন উপকার, তেমনি কিন্তু অতিরিক্ত বেল খেলেও আমাদের স্বাস্থ্য মানে ওজন বেড়ে যেতে পারে। তাই এর জন্য মাপ মতো আমাদের বেল খেতে হবে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।